হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি কৃত্তিকা। এখন ঘড়িতে সময় সকাল আটটা। আমরা রিসেন্ট নতুন বাড়িতে শিফট করেছি। ছোট ছোট ভ্লগ দেখে তো তোমরা এতক্ষণে জেনে গেছো। তো গল্পটা একদম প্রথম থেকে শুরু করা যাক। এই ভিডিওটা দেড় বছর আগের, নাইনথ অগস্ট দু হাজার চব্বিশের। আজকের দিনের ভিডিওটা যত্ন করে তুলে রেখেছিলাম গৃহপ্রবেশ হওয়ার পরে, মানে বাড়িটা হাতে পাওয়ার পরে এটা আপলোড করব বলে। আজ আমাদের বাড়ির সেল রেজিস্ট্রেশন, যার জন্য আমাদের যেতে হবে একটা সরকারি অফিসে এবং সেখানে কিছু ডকুমেন্টেশনের কাজ আছে। তো সেই জন্য আমরা সকাল সকাল উঠে স্নান করে ব্রেকফাস্ট করে এবং ব্রেকফাস্টে আজকে ভাত আলু সিদ্ধ খেয়ে একেবারে বেরোবো। বিয়ের একদম পরপরই তো আমরা ব্যাঙ্গালোর চলে গিয়েছিলাম। তো ওখানে ভাড়া বাড়িতে থাকতে থাকতে আমাদের মনে হতে লাগলো যে একটা নিজের বাড়ি হলেই বোধহয় খুব স্বাচ্ছন্দ্যে থাকা যায়, কারণ ভাড়া বাড়িতে থাকলে তবেই বোঝা যায় যে নিজের বাড়ি আর অন্যের বাড়ির পার্থক্যটা ঠিক কোথায়। তো সেই ব্যাঙ্গালোর থেকেই আমাদের দুজনের মধ্যে বাড়ি কেনার একটা তীব্র ইচ্ছা তৈরি হয়, কিন্তু সেই সময় বিভিন্ন কারণে সেটা হয়নি এবং আমরা ব্যাঙ্গালোরে কেনার চেষ্টাও করেছিলাম, বাড়ি দেখতেও গিয়েছিলাম এবং তারপরে আসে করোনা, তারপরে আসে রণ, তারপরে আমরা বর্ধমান চলে আসি এবং সেখান থেকে চলে যাই ক্যানাডা। দেশের বাইরে বেরিয়ে গিয়ে বাড়ি কেনার ব্যাপারটা মাথা থেকে একদম বেরিয়েই যায়। তারপরে যখন আমরা আবার ক্যানাডা থেকে ইন্ডিয়া ফেরত আসি, তখন আবার সেই ইচ্ছাটা চাগার দিয়ে ওঠে এবং আমাদের থাকতে হয় কলকাতাতেই, রনর স্কুল, দীপের অফিস, এই সূত্রে। আজকের জন্য রনর একটু টিফিন নিয়ে নিলাম, কারণ ভাত খাওয়ার পরে ওর যদি রাস্তায় কখনো খিদে পায়, আমরা তো যা খুশি খেতেই পারি, রন তো আর সেটা পারে না। কত ছোট ছিল তখন, এতদিন পরে ভ্লগটা এডিট করতে বসে খুব ভাল লাগছে। যাই হোক, তো ব্যাগটা গুছিয়ে নিই, আমাদের এখনই বেরোতে হবে। ক্যানাডা থেকে ফিরে আমরা শিফট হলাম কলকাতায়, নিলাম একটা বাড়ি ভাড়া। এই দু হাজার পঁচিশের মে মাসের শেষের দিকে বা জুন মাসের প্রথম দিকে আমরা কলকাতা শিফট হয়েছিলাম। ঠিক তখনই আবার আমাদের বাড়ি কেনার কথা মাথায় এলো। ব্যাস, যেমন ভাবা তেমন কাজ। আমরা দুজনেই উইকেন্ড করে বেরিয়ে পড়তাম বাড়ি দেখতে। রাস্তাতেই কোথাও খেয়ে নিতাম, তারপরে এসে একেবারে রাত্রে বাড়িতে খেতাম। এমন করে কাটিয়েছি বেশ কয়েক মাস। তারপরে গিয়ে আমাদের পছন্দ হলো এই বাড়িটা, একদম মেইন রোডের ধারে। এটা তোমাদের দেখাবো বাড়িটা। এখানে কাজ মিটিয়ে ফিরে যাওয়ার সময় তোমাদের একবার ওই নতুন বাড়িটা দেখিয়ে ফিরে যাব। যদিও বাড়িটা এখনও রেডি হয়নি, রেডি হয়নি মানে ফ্লোরটা ওঠেইনি আমরা যে ফ্লোরটা নিয়েছি, কিন্তু তবুও একবার ওই কনস্ট্রাকশন সাইটে তোমাদের নিয়ে যাব। তো এখানে আমাদের কাজ মিটে গেছে। সকাল থেকেই অনেক রকম ভাবনা চিন্তা মাথায় ঘুরছে যে ঠিকঠাক করছি তো, সঠিক জায়গায় কিনছি তো, কোনোভাবে ঠকে যাব না তো। যা হয় আর কি মধ্যবিত্ত ফ্যামিলিতে এই কটা টাকার দাম তো অনেক।
করে যখন ফেলেছি আর পিছন ফিরে তাকিয়ে লাভ নেই। চলো তোমাদের একবার দেখিয়ে আনি আমাদের বাড়িটা। এই যে রাস্তাটা রাজারহাট মেন রোড, তার একদম ধারেই আমাদের এই মিনি কমপ্লেক্স। এই দুটোই মাত্র ব্লক, এ আর বি। আমাদের আছে এ ব্লকে। তো আমরা নিয়েছি ফোর্থ ফ্লোর, সেই ফ্লোরটা এখনও ওঠেনি, <laughs> শুধুমাত্র থার্ড ফ্লোর অবধি হয়েছে। টোটাল চল্লিশটা ফ্যামিলি আছে, একদম ছোট কমপ্লেক্স। একটা বাচ্চাদের খেলার জায়গা হবে। ব্যাস ওই যে ওপরে ওই বাঁশ টাঙানো আছে, ওইটাই আমাদের ফ্লোর। ওখানে তো যাওয়া যাবে না এখন, তাই আপাতত ফার্স্ট ফ্লোরে আমাদের নিচের যে ঘরটা সেটা তোমাদের দেখাবো, তাহলে কিছুটা আন্দাজ হবে যে ঘরটা ঠিক কেমন। যতদিন না লিফট হচ্ছে পাঁচতলা অবধি আমাদের এইভাবেই সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে হবে। এবং গৃহপ্রবেশ হয়ে গেছে, এখনও কিন্তু লিফট হয়নি। আমরা সেই তবে থেকে এখনও অবধি সিঁড়ি ভেঙে ভেঙেই উঠেছি। দরজা দিয়ে সোজা ঢুকে ডাইনিং, তারপরে বাঁ দিকের একটা ঘর যেটার সঙ্গে আছে একটা ব্যালকনি। এই যে যেহেতু ফার্স্ট ফ্লোরে তাই একদম নিচ থেকে সবকিছু দেখা যাচ্ছে। পাশেই একটা বড় জঙ্গল রয়েছে এবং তার পাশে একটা পুকুর রয়েছে, সেই পুকুরটা আমাদের ফ্লোরে উঠলে দেখা যাবে। তারপরে এটা হচ্ছে বেডরুম, তার সাথে একটা বাথরুম, মানে এটা মাস্টার বেডরুম, তার পাশে আর একটা গেস্ট রুম। কমপ্লেক্সটা একদম রাস্তার ধারে, তবে আমরা বাড়িটা নিয়েছি একদম পিছন দিকে, যাতে খুব বেশি ধুলোবালি না আসে। এই বাড়িটা পছন্দ হওয়ার প্রথম কারণ হলো মেন রোডের একেবারে ধারে, কোনো অলিতে গলিতে ঢুকতে হবে না কখনোই। আর বাস রুট, অটো, টোটো সব কিছু আমাদের বাড়ির সামনে দিয়ে চলে। আরও একটা কারণ হলো, যেহেতু আমাদের কনস্ট্রাকশনটা তখনও ওঠেনি, তাই আমরা নিজেদের মতো করে কাস্টমাইজ করতে পেরেছি বাড়িটাকে। কোথায় কিভাবে কাস্টমাইজ করেছি সেটা তো আরও নেক্সট ভিডিওতে দেখতে পাবে তোমরা। আর রণ তখন কত ছোট্ট, আমি এখন ভিডিও এডিট করতে করতে এত ভালো লাগছে। দেড় বছর আগের ভিডিও বলে কথা, ছোট তো হবেই, এখন তোর পাঁচ বছর বয়স হয়ে গেছে। আজকে সকাল থেকেই আমরা দুজন ভীষণ ভীষণ খুশি, এতদিনের আমাদের স্বপ্ন পূরণ হয়েছে।
বাড়ির চাবিটা গাড়িতে।
যাও আবার নিয়ে এসো, যাও ব্যাগটা দাও।
কি কাণ্ড, আনন্দের চোটে বাড়ির চাবিটা গাড়িতেই রেখে চলে এসেছি। তো দীপ আর রণ গেল আবার সেটা আনতে। এখন ওই বাজে মোটামুটি তিনটে। তো আমরা তো ভাত খেয়েই বেরিয়েছি, তাই টুকটাক কিছু জিনিস অর্ডার করেছি খাবো বলে। আর রনর জন্য যে টিফিনটা নিয়ে গেছিলাম সেটা তো সে খেলোই না, এখনও অবধি খায়নি। তাই ভাবছি বাড়ি গিয়ে ওইটাই ওকে দিয়ে দেবো। আর আমরা একটু কেক আর এগরোল অর্ডার করেছি, সেটাই খাবো।
এসো। বাবা তখন সে বাবা কিনে আনলো না।
তুমি এরকম এরকম অনেকটা দেবেন না, তাহলে আমি খেতে পারবো না। না, ছোট ছোট করে দেবে, ঠিক আছে?
আচ্ছা বেশি দেবো না, অল্প দেবো?
না, হুম, অল্প দেবেই না।
আচ্ছা ঠিক আছে, তাই দিচ্ছি তাহলে। দাও চামচটা দাও, কেটে দিই। এবার ঠিক আছে এটা?
আরে গেল।
বিকেলবেলা বেরোলাম রনকে নিয়ে খেলতে। আর আজকে মনটা ভীষণ খুশি খুশি, মনে হচ্ছে কি বিশাল যেন একটা কাজ করে ফেলেছি আমরা দুজনে মিলে। তো রনর অবশ্য এই ব্যাপারে খুব একটা উৎসাহ নেই, কারণ ও তো এখন অনেক ছোট, আমার বাড়ি পরের বাড়ি কিছুই এখন বোঝে না। ও বাড়ি বলতে জানে বর্ধমান।
চলো।
ওপরে দেখ।
বাড়িটা যখন আমরা বুক করেছিলাম বলা হয়েছিল তারপর থেকে ওই সাত আট মাস পরেই আমরা পেয়ে যাব। তো সেটা তো এখন গল্প কথা, কারণ এগুলো হয় হয়েই থাকে। যারা নতুন বাড়ি কিনেছো বিল্ডাররা এরকম ডেট পেছোতেই থাকে পেছোতেই থাকে। তো সেই ডেট আজ পিছিয়ে পিছিয়ে এসেছে ডিসেম্বরে, মানে প্রায় দেড় বছর পর। তাও এখনও গোটা কমপ্লেক্সের কিছুই তৈরি হয়নি, শুধুমাত্র আমাদের ইউনিটটা আমরা নিজেরা সাজিয়ে গুছিয়ে নিয়ে এক প্রকার জোর করেই ঢুকে পড়েছি। নেক্সট আরও প্রচুর ভ্লগ আসতে চলেছে আমাদের নতুন বাড়ি নিয়ে বা শিফটিং নিয়ে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমার ভ্লগ ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভ্লগে। Tata, good night.